জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিষয়টি আমার দেশকে নিশ্চিত করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
দর্শক, লন্ডনে বিএনপির সাথে সরকারের যে বৈঠক হয় এবং যৌথ ঘোষণা হয়, তারপর একটা রাজনৈতিক সংকট শুরু হয়েছে দেশে এবং সেই সংকটের সূচনা করেছে জামাত ইসলাম। তারা ওই বৈঠকের বিরোধিতা করেছে। তারা বলছে যে এইভাবে যৌথ ঘোষণা হতে পারে না। দর্শক, তার প্রতিফলন দেখা গেল যে লন্ডন বৈঠকে ক্ষুব্ধ জামাত বয়কট করলো ঐক্যমত্য কমিশনের সংলাপ, এবং এই সময় এই সংলাপ বর্জন করা মানে খুবই বিপজ্জনক।
জামায়াত ইসলামী আজকের মিটিং প্রতীকীভাবে বোধহয় বয়কট করেছে, কারণ হচ্ছে দু একটি বিশেষ দলকে প্রাধান্য দেওয়া বা।
একটি দল আসে নাই। হ্যাঁ, আর এইভাবেই তো প্রতিবাদ করতে হবে। জামাতে ইসলাম, হ্যাঁ ভাই, স্যালুট, এই প্রথম সরাসরি বয়কট করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা প্লে করেছেন এই মুহূর্তে তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে বয়কটের ঘোষণা দিয়েছে জামায়াত ইসলাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হঠাৎ করে ডক্টর ইউনূসের সাথে জামায়াতের বিশাল একটা ঘটনা ঘটে গেছে। জামায়াত ইসলাম তারা হ্যাঁ ঐক্যমত কমিশনের বৈঠক বয়কট করেছে। তারপর থেকেই নানাবিধ কথা উঠছে রাজনৈতিক অঙ্গন জুড়ে। জামাত কি তাহলে পাল্টা অবস্থান গ্রহণ করতে যাচ্ছে সরকারের বিরুদ্ধে, এমন প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লন্ডনের বৈঠকের পর ইসলামী দলগুলো সরকার ও বিএনপির ওপরে ক্ষুব্ধ রীতিমতো বলা যায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারই ফলশ্রুতি হিসেবে কি জামায়াত ইসলাম এই ঐক্যমত কমিশন কি বর্জন করেছে এই জন্য? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লন্ডনের বৈঠকে কি ক্ষুব্ধ জামায়াত, এই জন্যই কি জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক বর্জন করেছে? এবং এইটা বর্জন করে কি বার্তা দিতে চাইল জামায়াত ইসলাম, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে।
জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিষয়টি আমার দেশকে নিশ্চিত করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার বেলা এগারোটার পরে ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপ আনুষ্ঠানিকভাবে শুরু হলেও জামায়াতের কোনো প্রতিনিধি এতে যোগ দেননি। জাতীয় ঐক্যমত কমিশনের একটি সূত্র বলছে, আজকের বৈঠকে জামায়াত থাকবে না, বিষয়টি দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে তারা বলছেন, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করছে দলটি। প্রতিবাদ স্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দেবে না। কমিশনের পক্ষ থেকে দুই ঘণ্টা পরে হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয় বলে জানা গেছে।
জামায়াতের একটি সূত্র বলছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে তারা সাধুবাদ জানিয়েছে, কিন্তু যৌথ বিবৃতি দিয়ে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে, যা দৃষ্টিকটু। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে মনে করেন তারা। মূলত তেরো জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে হওয়া বৈঠক দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একদিকে যেমন আশার সৃষ্টি করেছে, তেমনি জন্ম দিয়েছে নানা প্রশ্নের। গেল কয়েক মাস ধরে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের দাবি করে আসছিল বিএনপি। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগামী বছরের এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিলে এরপরই ডিসেম্বরে নির্বাচন আয়োজনের দাবি আরও জোরালো করে বিএনপি। এতে অন্তর্বর্তী সরকারের সাথে দলটির দূরত্ব বাড়তে থাকে। তবে লন্ডনের বৈঠকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ইঙ্গিত মেলে। ফলে এখন দুই পক্ষের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, কিন্তু বেঁকে বসেছে অভ্যুত্থানের পক্ষের অন্য শক্তিগুলো। জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের এই নতুন সময়সীমা নির্ধারণের প্রক্রিয়া নিয়ে সরকারের সমালোচনা করছে। জামায়াত গত শনিবার বলেছে, কেবল একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর বিদেশে যৌথ সংবাদ সম্মেলন করা ও বৈঠক নিয়ে যৌথ বিবৃতি দেয়া নৈতিকভাবে অগ্রহণযোগ্য। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতিত্ব দেখিয়েছেন। অন্যদিকে গত তেরো জুন এক বিবৃতিতে এনসিপি বলেছে, নির্বাচন ইস্যুতে সরকার একটি নির্দিষ্ট দলের দাবিকেই অগ্রাধিকার দিচ্ছে বলে মনে হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের মূল দাবি বিচার ও সংস্কার তেমন গুরুত্ব পায়নি। জাতীয় নাগরিক পার্টি একে অত্যন্ত হতাশাজনক মনে করে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। বিশ্লেষকরা বলছেন, নির্বাচন সামনে রেখে অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে অসন্তোষ বাড়তে থাকলে নিরপেক্ষ নির্বাচন আয়োজনে এর প্রভাব পড়তে পারে, যা কার্যত অন্তর্বর্তী সরকারকেই বেকায়দায় ফেলবে।
দর্শক, লন্ডনে বিএনপির সাথে সরকারের যে বৈঠক হয় এবং যৌথ ঘোষণা হয়, তারপর একটা রাজনৈতিক সংকট শুরু হয়েছে দেশে এবং সেই সংকটের সূচনা করেছে জামাত ইসলাম এবং এনসিপি। তারা ওই বৈঠকের বিরোধিতা করেছে। তারা বলছে যে এইভাবে যৌথ ঘোষণা হতে পারে না। দর্শক, তার প্রতিফলন দেখা গেল যে লন্ডন বৈঠকে ক্ষুব্ধ জামাত বয়কট করলো ঐক্যমত্য কমিশনের সংলাপ, এবং এই সময় এই সংলাপ বর্জন করা মানে খুবই বিপজ্জনক। এই কারণে যে লন্ডন বৈঠকে যেটি ঠিক হয়েছিল যে সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে রমজানের প্রথম ভাগে বা ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন, তো সেটা এখন কি দাঁড়াবে? আজকে দেখলাম ঐক্যমত্য কমিশনের যে ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজ, তিনি বলছেন যে জুলাইয়ের মধ্যেই ঐক্যমত্য কমিশনের কাজ শেষ হবে বা ঐক্যমত্য যৌথ একটি ঘোষণা সেটি সম্ভব হবে যে কোন কোন পয়েন্টে ঐক্যমত্য হলো সেই বিষয়গুলো তারা প্রকাশ করবে। এরকম একটা চূড়ান্ত প্রস্তুতির আগে জামাত ইসলাম সেই সংলাপ বয়কট করেছে, আরেকটি সংকট কিন্তু তৈরি হলো। জানি না এখন এটি কিভাবে মিট করবে, কিন্তু এখানে আমার কথা আছে। আচ্ছা, তার আগে দর্শক এটা নিয়ে অবশ্যই বিশ্লেষণ করব এবং আমাদের এই সংবাদ এবং বিশ্লেষণ আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জামাত ইসলামী এই যে হঠাৎ করে অভিমান বা ক্ষোভ প্রকাশ করার মধ্য দিয়ে এই যে সংলাপ বর্জন, এটি কতখানি যুক্তিসঙ্গত সেটি নিয়ে দর্শক কিছুটা বিশ্লেষণ করি। খবরটা একটু দেখি। শুধুমাত্র বিএনপির সঙ্গে বৈঠক করে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নির্ধারণের প্রতিবাদে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে জামাত ইসলামী। সংবিধান সংস্কারে আজ মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপের সংলাপ শুরু হয়। তিন দিন ব্যাপী এই সংলাপে ত্রিশটি রাজনৈতিক দল এবং জোটকে আমন্ত্রণ জানানো হয়। বিএনপি, এনসিপি সহ অন্যান্য দল এলেও জামাত আসেনি। তবে এনসিপি বয়কট করেনি, এনসিপি এসছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং এতদিন সংলাপে প্রতিনিধিত্বকারী করা ডক্টর হামিদুর রহমান আজাদ সমকালকে বলছেন, একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি, সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। এখন একটা বিষয় যে জামাত তো আলাদাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে, বিএনপি করেছে, এনসিপি করেছে, বাকিরা কিন্তু সম্মিলিতভাবে বৈঠক করেছে। তাহলে অন্যান্য দলগুলি মিলে যদি বলে যে আমরা সম্মিলিতভাবে আমাদের বৈঠক হলো না, কেন আলাদাভাবে বৈঠক করলো বিএনপি, এনসিপি এবং জামাত, সে প্রশ্নটাও তো মানে তোলা যায়। যেমন এখানে বলছে যে বিএনপির সঙ্গে বসে কেন মানে যৌথ ঘোষণা হবে, মানে এতগুলো রাজনৈতিক দলকে বাদ দিয়ে। এতগুলো রাজনৈতিক দলকে বাদ দিয়ে জামাত নেতারা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছে, তখন তো বলতে পারতো যে না, বিএনপি, জামাত, এনসিপি সহ সব রাজনৈতিক দলকে নিয়ে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খোলামেলা আলোচনা করবো। শুধু তাই না, খেয়াল করেন ওই বৈঠকের পরপরই কিন্তু জামাত নেতারা সেনাপ্রধানের কাছেও গিয়েছিল। তাহলে জামাত যখন নাকি আলাদাভাবে ফাংশন করে, সেটা নিয়ে তারা নিজেরা কোনো আত্মমূল্যায়ন করে না বা আত্মসমালোচনা করে না, বা অন্যরাও এটা নিয়ে কোনো বক্তব্য রাখছে না। কিন্তু বিএনপি কেন লন্ডনে বৈঠক করলো সেটা হলো তাদের বিষয়। অথচ বৈঠকের বিষয়বস্তু কি? বৈঠকের বিষয়বস্তু রমজানের প্রথম ভাগে, অর্থাৎ মানে রমজান শুরু হওয়ার আগেই ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনটা এগিয়ে আনা, যেটা জামাতের আমির স্বয়ং বলেছিল যে তারা চায় রমজানের আগেই নির্বাচন, অর্থাৎ ফেব্রুয়ারি মাস। আর বিএনপির হলো ডিসেম্বর মাস। তখন কিন্তু বোঝা যাচ্ছিল যে তারা মোটামুটি কাছাকাছি অবস্থায় এসছে, তো মোটামুটি খুব একটা ভায়োলেশন হয়নি। এবং সেখানে এমন না যে সরকার বলেছে যে আচ্ছা ঠিক আছে সংস্কার বিচার দরকার নেই, আমরা নির্বাচনটা দেবো বিএনপি যেহেতু চাইছে। কিন্তু তারা তো বলছে, শর্ত দিচ্ছে যে বিচার এবং সংস্কারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। তো এখন যদি সেই অগ্রগতিটা হয় বৈঠকগুলির মধ্য দিয়ে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা থাকা তো কথা না। তাহলে কেন জামাতের এত মাইন্ড করার কি আছে? তারা কি আলাদা বৈঠক করতে চায়, আলাদাভাবে যৌথ ঘোষণা চায়? তো ঠিক আছে, সেটা দাবি করতে পারে যে বিএনপির মতন আমরাও একটা যৌথ ঘোষণা করবো। তো এক এক করে সব রাজনৈতিক দলই যেই ঘোষণাপত্র সই করেছে বিএনপি এবং সরকার, তো সেই একই রকম ঘোষণাপত্র করতে পারে। তো এটা হলো সময় ক্ষেপণ। তারা জানে যে জামাত ভালো করে জানে যে বিএনপি যে একটা অযৌক্তিক যে সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে, এবং সেটা আবার সমর্থনও করেছিল জামাত। জামাত কিন্তু দুইটা তাদের নির্বাচনের সময়সীমা, একটা হলো ফেব্রুয়ারি রমজানের আগে, ফেব্রুয়ারির প্রথম ভাগে, আর একটা হচ্ছে এপ্রিল। তো বিএনপি যেহেতু বড় রাজনৈতিক দল, তারা দেখছে যে এপ্রিল মাসে নির্বাচনটা আসলে বাস্তব বাস্তবসম্মত না। সেই সময় রমজানের পরপর, ঈদের পরপরই একটা নির্বাচন, তার মানে রমজান মাসটা হলো নির্বাচনী মানে কার্যক্রমের মধ্যে আসবে। এটা তো ধর্মীয় চেতনার বিরুদ্ধে, এটা তো বরং বিরোধিতা করা উচিত ছিল। এপ্রিল মাসে যে সময়সূচি দিয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণে, সেই সময়সূচির তো বরং বিরোধিতা করার কথা। তো সেই বিরোধিতা না করে তারা সাপোর্ট করছে এবং এখন একটা যে জটিল পরিস্থিতি তৈরি করছে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। এই কাজগুলো পিছানোর মধ্য দিয়ে একটা জটিলতা তৈরি করা এবং একটা নির্বাচনবিহীন অবস্থার মধ্যে আরো প্রলম্বিত হওয়াটা কতখানি বিপদের মধ্যে পড়বে দেশ, এটা নিশ্চয়ই সবার অনুধাবন করা উচিত। দর্শক।
এটা একটা খুশির খবর, আজকে জাতীয় ঐক্যমতের সংলাপ ছিল, সব দল আসছে। এখানে কি আলোচনা হচ্ছে? এই যে ধরেন এই নির্বাচনটার পদ্ধতি কেমন হবে, কিভাবে নির্বাচন হবে, ওই একশো নারী আসন কিভাবে এরা নির্বাচিত হবে, এইসব আর কি। মানে চারিদিকে নির্বাচনের ঢামাঢোল বাইজা উঠছে, আনন্দ মনের ভিতরে লাট্টু ফুটতেছে, মনের ভিতরে সবাই লাট্টু ফুটতেছে, নির্বাচন নিয়ে আলোচনা হইতাছে। আর এই নির্বাচন কমিশনারের সাথে সবাই বসলেও একটি দল আসে নাই। হ্যাঁ, আর এইভাবেই তো প্রতিবাদ করতে হবে। জামাতে ইসলাম, হ্যাঁ ভাই, সেলুট, এই প্রথম সরাসরি বয়কট করছে। এই জাতীয় ঐক্য কমিশন যে বসছে, ওনারা যে সংলাপে বসছে, এই আগামী নির্বাচন কি হবে? ওই যে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, ফেব্রুয়ারিতে বলে নাই কিন্তু মাঝখানে কথার ফাঁক আছে, কিন্তু ঘোষণা হয়ে গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন। সেই আনন্দেই সবাই বৈশা পড়ছে, আর ওই আনন্দের মধ্যে বাম হাত ঢুকাই দিছে জামাত ইসলাম। যাই নাই, বসবেই না। তাদের কথা কি জানেন? লন্ডনে বৈশা আপনাদের কি আলাপ হইল না হইল জানি না, আমরা জানার দরকারও নাই, কিন্তু আপনারা দুই দল মানে সরকার আর বিএনপি বাইরে এসা যেভাবে ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়ে দিলেন নির্বাচনের, আমাদের সঙ্গে তো বসলেন না, সরাসরি ঘোষণা দেয় নাই। ওইখানে অনেক কিন্তু আছে, যদি আছে, বিচারের ব্যাপার আছে, সংস্কারের ব্যাপার আছে, কিন্তু সব বাদ। এখন নির্বাচন সামনে চলে আসছে, সবাই বৈশা পড়ছে, ওইখানে জামাত বলছে আমরা যাব না। কারণ কি আলাপ হয়েছে আপনার সাথে লন্ডনের, ওইটার ব্যাপারে আমাদেরকে জানতে হবে। আসলে ব্যাপারটা কি জানেন, ওই দুইজনে দুই নেতার লন্ডনে কি আলাপ হয়েছে এটা আমরা কেউ কোনোদিনই জানতে পারবো না, কারণ গোপন বৈঠক তো।
কিন্তু আমরা কেউ না জানতে পারলেও আন্দাজ করতে পারবো না। সবচেয়ে বেশি আন্দাজ করতে পারবে কে জানেন? ডাক্তার শফিকুর রহমান স্যার। হ্যাঁ, উনি পারবেন। কিভাবে পারবেন? কারণ উনি তো লন্ডনে তারেক রহমান সাহেবের সাথে বসছিলেন, বেগম খালেদা জিয়াকে দেখতে গেছিলেন লন্ডনের বাসায়। ওই দিন ওনাদের চা পান খাওয়া হয়েছে, রাজনীতির আলাপ হয়েছে অনেকক্ষণ, যেটাকে গোপন করার চেষ্টা করা হয়েছিল, পরে ওইটা আলোচনায় চলে আসছে, আমরা যাই না গেছি। তার মানে কি, উনি তো বসছিলেন তারেক রহমান সাহেবের সাথে, ওই আলাপের মধ্যে তারেক রহমান সাহেবের মন মনের কথা কিছুটা হলেও তো বুঝা নিতে পারছে। ওই বয়সটা তো ওনার হয়েছে, তাইলে তো রাজনীতির মাঠে খেলতে পারতো না। কি খেলাটা খেললো এখন, যে আমি বয়কট করলাম, যাবো না। এখন অনেকে বলতে পারেন উনি কি কারণে বয়কট করছেন, কারণ ওই যে একটাই, উনি তো জানেন তারেক রহমান সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে গোপন মিটিং এ কি আলাপ করতে পারে, কারণ ওনার সঙ্গেও তো গোপন মিটিং হয়েছে, আলাপ তো কাছাকাছি থাকবে, মনের ভাব বুঝা নিয়া উনি প্রতিবাদ কইরা দাঁড়াইছেন, মনের ভাব বুঝা ফেলাইছে ভাই, বুঝা নিয়াই রাজনীতির চালটা দিয়ে দিল, বুঝাই দিল আমরা জামাতে ইসলাম কারোর উপরে নির্ভরশীল না, আবার আমাদের বাদ দিয়া আপনারা সবাই এক হয়েও কিচ্ছু করতে পারবেন না। কেন ভাই এই চ্যালেঞ্জটা ছুড়ে দিল? বুঝা নিয়েন, এইটাই সময়, সামনে জুলাই মাস, এর মধ্যে এসপার নাহলে এসপার একটা পথ তো বাইছাই নিতে হবে। জামাতে ইসলাম বাইছা নিছে। এখন আপনারা বলতে পারেন ওনারা বাইছা নিলে কি হবে, সব দল তো গেছে, সব দল তো নির্বাচন চাইতেছে ফেব্রুয়ারিতে, জামাত না চাইলে কি হবে? জামাত না চাইলে নির্বাচন হবে না। হ্যাঁ ভাই, জামাত না চাইলে নির্বাচন হবে না। আপনারা কি অতীত ভুলে গেলে হবে? হবে না তো। এই সরকার তো টিকাই ছিল জামাত আর শিবিরের উপরে, এনসিপির উপরে এই সরকার টিকা ছিল, টিকা ছিল না ভাই। আবার এই যে দেখেন নয় দফা, যখন এই হাসিনা সরকারের পতন হয়, এই নয় দফা কারা দিছিল ভাই? শিবিরের ছেলেরাই তো দিছিল, ওনারাই তো দিছিল, দিছিল না? তার মানে কি, কে লড়াই করছে? ওই নয় দফাকে এক দফায় না সরকারের পতন চাইলো, স্বৈরা সরকারের পতন হইল। এবং সবাই আমরা জানি এই সরকারের পিছনে জামাতে ইসলাম, শিবির এবং ইসলামিক মাইন্ডের সবাই আছে। ওই ইসলামিক মাইন্ডের সবাই এখনো আছে, জামাতে ইসলামের সাথে একমত আছে কে জানেন? রয়্যাল বেঙ্গল টাইগার চর মোনাই পীর সাহেব। আরে বাপ রে বাপ, উনার বক্তব্য শুনেন নাই? উনি আছেন জামাতের সঙ্গে, উনি তো কোনো মতেই এই নির্বাচন মাইনা নিবে না, আগে বিচার হইতে হবে, সংস্কার হইতে হবে। আর উনার একই কথা, আমরা দেশকে কার হাতে তুলে দেবো? আগে সরকারের মতোই যদি আচরণ করে, আগামীতে যারা আসবে তারা, তাদের হাতে কি আমরা দেশ তুলে দিতে পারি? তাদের নয় দশ মাসের আচরণ কি আপনারা দেখেন নাই? এভাবে গর্জন কইরা উনি বলছে, তারপরে রয়ে গেছে, বুঝছেন? অরাজনৈতিক দল হেফাজতে ইসলাম, ওনারা রাজনীতি করে না, কিন্তু ওনারা কার সাথে? এই জামাতে ইসলামের সাথে।
আর এনসিপি, এনসিপির ভিতরে অনেক ভুল ভ্রান্তি আছে, এর মধ্যে একজনের বুঝছেন ওই যে অডিও কল ফাঁস হয়েছে, এর বাদ দিয়ে দেন, এটাই সংস্কার, সঙ্গে সঙ্গে বাদ। ভাই বয়সের দোষ, বয়সের দোষ, যতক্ষণ পর্যন্ত আপনি ধরা না খাইছেন ততক্ষণ পর্যন্তই তো সাধু, ধরা খাইলেই শয়তান, বাদ, এটা বাদ দিয়ে দেন, বুঝছেন না, বয়সের দোষ। কিন্তু এনসিপি কে ফেরা দেওয়া যাবে না। এই যে দেখেন আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ চাইছে বিএনপি সবচেয়ে ইয়াং নেতা ইশরাক হোসেন। ইশরাক হোসেনের রাজনীতিটা ভাই বুঝতে পারতাছি না, সবাই কিন্তু ওনাকে না করতেছে, মানে কমেন্ট বক্সে আম পাবলিক, আমাদের মতো আম পাবলিকরা না করতেছি, বলতেছি ভাই থাইমা যান, থাইমা যান, ঠিক হইতাছে না, মনে হইতাছে জোর জবস্তি। কিন্তু আজকে উনি আরো বেশি গরম খাইছে। আজকে তো আসিফ মাহমুদ সবুজের পদত্যাগ চাইছে, এর আগেও পদত্যাগ চাইছিল তিনজনের, এখন তিনজন না একজনের পদত্যাগ চাইছে। এখন এই পদত্যাগ চাওয়া এবং ওনার যে এক রুখা স্বভাব, এটার পিছনে কারণ কি, এই নিয়ে কিন্তু যারা সিনিয়র নেতা আছে বিএনপি, তারা কিন্তু কোনো কথা টথা বলে না, এবং উপর থেকে হাইকমান্ড থেকে কোনো কথাবার্তা নাই। তার মানে কি উনি কি নিজের ইচ্ছা এগুলো করতেছে? না, একদম না। এর পিছনে একটা বড় রহস্য আছে ভাই, বিরাট বড় রহস্য আছে। আর ওই রহস্যটা এরকম হইতে পারে যে তোমরা প্রতিবাদ জারি রাখো, নাইলে কিন্তু আমাদেরকে সন্দেহ করে ফেলাবে যে আমরা লন্ডনে বৈশা কোনো একটা সিদ্ধান্তে চলে আসছি, মানে গোপন বৈঠক করছি, আমাদের মিল মহব্বত হয়ে গেছে, এরকম কিছু যেন কেউ ভাবতে না পারে, যার জন্য তুমি আন্দোলন জারি রাখো। এরকম কিছু কি হইতে পারে? হইতে পারে ভাই, রাজনীতিতে সবকিছুই হইতে পারে, কিন্তু যে যত চেষ্টা করুক আগামী নির্বাচন কেমন হবে, এখন যে পরিস্থিতি দেখতাছি ভাই দেশের, হ্যাঁ ভাই আজকে একটা ভিডিও দেখা জানেন বুকটা ফাইটা গেছে, একটা রিক্সাওয়ালা ভাই, ওনাকে জানেন এক রাজনৈতিক দলের ইয়াং পোলাপান, মানে ওই যে কিশোর গ্যাং জানেন মাইরা ফেলাইছে ভাই, কারণ তার চোদ্দ বছরের মেয়েটাকে সে বিয়ে দিতে চায় না, ওই যে ওই টোকাই নেতার সাথে, যার জন্য মাইরা ফেলাইছে। তার মানে কি দেখেন পুরা দেশে কিন্তু এরকম অবস্থা। আমরা ঢাকায় আছি, অনেক কিছু দেখি না, গ্রামগঞ্জে ওদিকে যে কি চলতেছে আমরা তো জানি না ভাই। ক্ষমতার বাহাদুরি চলতেছে তো, এগুলা ঠেকাইতে হবে তো ভাই। এগুলো না ঠেকাইয়া যদি নির্বাচন দিয়া দেন, এই নির্বাচন ঠিক হবে না। এই নির্বাচনে অরাজকতা হবে, লুটপাট হবে, ভোট কেন্দ্র দখল হবে, আবার মানুষের জীবন নিয়েও টান দিবে, অনেক মায়ের বুক খালি হয়ে যেতে পারে ভাই এই নির্বাচনে। নির্বাচনের পরিবেশ হয় নাই, কিভাবে হয় নাই দেখেন, এই যে কিছুদিন আগে দেখছেন না ভিপি নূর, ওনাকে আমি এমনি ব্যক্তিগতভাবে পছন্দ করি, কারণ কি জানেন, জীবনে অনেক মাইর খাইছে উনি, এত মাইর খাইছে যে কোনো পকেট মাইরও ভাই তার জীবনে এত মাইর খায় নাই, উনি বহুত মাইর খাইছে, কিন্তু মাইর খাক আর যাই খাক, উনি কিন্তু একটা রাজনীতি ধরে রাখছে, ওনার একটা দল আছে, উনি ওই দলের নেতা। কিন্তু কিছুদিন যাবৎ দেখতেছিলাম ইউনূস স্যারের বিরুদ্ধে উনি উনিও গণতন্ত্র চায়, নির্বাচন চায়, নির্বাচন ছাড়া গণতন্ত্র বাঁচবে না, এই সরকার কিসের এজেন্ডা নিয়ে এতদিন থাকবে, তারপর ঘটনাটা দেখেন, ওনার আজকে চোখ খুলে গেছে। উনি আজকে বলতেছে ইউনূস স্যারের কাছে আমি মাপ চাই, আমি এতদিন ভুল বকছি, এখন নির্বাচন দেওয়া যাবে না, কোনো মতেই দেওয়া যাবে না। এখনো নাকি মাঠ ঠিক হয় নাই যে মাঠে নির্বাচনের খেলা খেলা যাবে। কারণ উনি দেশে যায় হোল নাইট অবরুদ্ধ ছিল, চারিদিক থেকে বুঝছেন ঘিরা ফেলাইছিল, আর্মি আসছে, পুলিশ আসছে, তাও ওনারেরা সেভ করতে পারতেছে না। সারা রাত পর ভোর রাইতে যান নিয়া ভাইগা আইসা এই বিবৃতি দিছে। তার মানে কি দেখেন, আপন লোকও পর হয়ে যাইতেছে, এভাবে ভাই ভোটারও পর হয়ে যাইতেছে। এটা আপনারা বুঝতে পারতেছেন না। আগে আপনাদের আলাপ করতে হবে জুলাই গণ অভ্যুত্থানের কি হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় দাবি কি ভাই? বিচার আর সংস্কার। ওই দুইটা শেষ কইরা নির্বাচনের কথা বলেন। এর আগে নির্বাচনের কথা আপনারা বইলা তো লাভ নাই। দেখেন এই যে জামাতে ইসলাম বললো না, তার মানে ওনার সঙ্গে ইসলামিক মাইন্ডে যতগুলো দল আছে সবাইই কিন্তু না, হ্যাঁ কেউ কিন্তু যাবে না, সবাই এক কথাই থাকবে। এই যে এনসিপি গেছে না ভিতরে, ওইটা পাঠাইছে দেখার জন্য, এমনও হইতে পারে ভুলে চলে গেছে। যাই হোক, জামাত যে সিদ্ধান্ত এখন নিছে ভাই, এইটা আমি মনে করি কারেক্ট সিদ্ধান্ত। জামাতকে পরের উপরে নির্ভরশীল হইয়া রাজনীতি করার দরকার নাই, ওই টাইম শেষ। জামাতই একমাত্র এই দেশের পাহারাদার। হ্যাঁ, আমি মনে করি এই দেশের পাহারাদার, শুধু ওনাদেরকে পাহারাদার বানাইতে চাই। মাথায় রাখবেন, দেশ সঠিক পথে আছে। যদি ডক্টর ইউনূস স্যার কোনো ভুল করে থাকে, যদি ইউনূস স্যার কোনো ভুল পথে যায়, সেটাও জামাত রুইখা দাঁড়াবে ভাই, রুইখা দাঁড়াবে, ভুল পথে যাইতে দিবে না। আর ইউনূস স্যার কি ভুল পথে যাইতে পারে? নো, কোনো মতেই না। উনি ঠান্ডা মাথায় খেলা দিছে। কারণ কি জানেন, লন্ডনের এই দেখাটা কিন্তু ইউনূস স্যারের ইচ্ছাতেই হয়েছে। এটাই চরম সত্যি। আমরা এই সত্যটা জানতাম না, এখন যাই না গেছি। উনি যেহেতু ইচ্ছা প্রকাশ করছে, তার মানে ভাই ব্রাদার মনে রাখবেন, দূর থেকে কথা বলা আর কাছে থেকে কথা বলা রাত দিন তফাৎ। দুজন দুজনের সঙ্গে হাত মিলাইছে, বডি টাচ হয়েছে, ভাই শত্রু ও মিত্র হয়ে যায় এই হ্যান্ডশেক করার মাধ্যমে। তার মানে কি কিছু একটা তো হয়েছে যেটা জামাত বুঝতে পারছে। কারণ জামাত তারেক রহমান সাহেবের সাথে গোপন মিটিং করছিল, মাথায় রাখেন। এরপরে জামাত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একটা মিটিং করছে, ওই মিটিং করে আবার ক্যান্টনমেন্টে গেছে, জনাব ওয়াকার সাহেবের সাথেও কথা বলছে। এইসব কথা ভুলে গেলে হবে না। তখন কিন্তু বিএনপি বলে নাই কেন আপনারা একা একা মিটিং করতেছেন। আজকে কিন্তু জামাত বলছে আপনারা একা একা লন্ডনে মিটিং করছেন, এটা আমরা মাইনা নেই না। তার মানে বিএনপি ওই সুযোগটা নিতে পারতো, নেয় নাই। আর জামাত কোনো সুযোগ মিস করবে না, আর মিস করা যাবেও না। জায়গা মতো ধরতে হবে ভাই, জায়গা মতো ধরতে হবে। সোজা আঙুলে ঘি আসে না ভাই, একটু আঙুল বাঁকা করলেই ঘি আসে, এটা মাথায় রাখতে হবে। জামাত কিন্তু একটা অনেক বড় শক্তি, যেমন সবচেয়ে বড় শক্তি আমরা মনে করি বিএনপি। হ্যাঁ, অনেকে আমরা মনে করি বিএনপি খুব বড় একটা শক্তি, কিন্তু সেই শক্তির প্রধান ওনাদের লিডার কি বলছিলেন মনে আছে? যে সামনের নির্বাচন সহজ হবে না, পাওয়ার পাইয়া গেছেন এমন কিছু মনে করার কোনো কারণ নাই।
সত্যি সত্যি সত্যিকারের নির্বাচন যদি হয়, একটা নিরপেক্ষ নির্বাচন যদি হয়, যে নির্বাচনে শহীদদের মা বোনের মনের আশা পূর্ণ হবে, যে নির্বাচনে একটা নতুন বাংলাদেশ তৈরি হবে, সে নির্বাচনই আমরা চাই।
জামাতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলাম ঐকমত্য কমিশনের বৈঠক বয়কট করেছে, বয়কট করেছিল। যে বৈঠকটা হলো, আগামীকালকেও বৈঠক আছে, পরশু সম্ভবত বৈঠক আছে। আমার যেটা প্রশ্ন, এদের জামাত বয়কট করলো, জামাতের সাথে জামাতের এই বয়কটকে সমর্থন করে আর কে কে বয়কট করেছে? মানে ধরেন একটা বড় দল, তার অনেক অনুসারী থাকবে না, বড় দল হওয়ার প্রধান শর্ত তার কিছু বন্ধু দল থাকবে। আমি জিজ্ঞাসা করছি যে জামাতে জামাত যাদের সঙ্গে জোট করবে, হুম, সেই জোটের সাথী কারা, এটা কিন্তু এখনো প্রকাশ হয় নাই। অর্থাৎ জামাত কোনো বিষয়ে আপত্তি করলেই তার সঙ্গে অন্যরা আপত্তি করছে না সুর মিলায়ে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি অনেক আগে বলেছিলাম জামাতের সাথে মোস্ট প্রবাবলি কেউ জোট করবে না, এইটা কিন্তু তার একটা প্রাথমিক সিমটম যে জামাত ঐকমত্য কমিশনের বৈঠক বয়কট করেছে, কিন্তু আমি দেখি নাই তাদের সাথে সুর মিলায়ে আর কেউ এই বৈঠক বয়কট করেছে। কারণ এই প্রোগ্রামে এনসিপি ছিল, গণ অধিকার ছিল, বিএনপি ছিল, আমজনতার দল ছিল, অপরাপর ইসলামিক দল যেগুলো ছিল, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন এবং আপনার হলো বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই সকল দলের প্রতিনিধি কেউ কিন্তু একসাথে বয়কট করেনি। তো এটা জামাতের জন্য একটা প্রাইমারি লেসন যে রাজনৈতিক মেরুকরণে চূড়ান্তভাবে তাদেরকে অনেকে হাওয়া দিতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের সাথে রাজনৈতিক বন্ধুত্ব বা জোট কেউ মনে হয় করবে না, জাস্ট আমার মনে হয়। ঠিক আছে, এটা কেন করবে না আমি জানি না। ইসলামিক দলগুলো মধ্যে কওমি হুজুররা অন্তত জামাতের সঙ্গে কোনো দিন জোট করবে না। কেন জোট করবে না আমি মনে করি, কওমি হুজুররা মনে করে জামাতে ইসলাম ক্ষমতায় আসলে তাদের কওমি যে একটা এস্টাবলিশমেন্ট, ওই এস্টাবলিশমেন্ট জামাত খেয়ে ফেলবে, এটা মনে করে। তো এই মনে করা থেকে মসজিদে মসজিদে যেই কওমি ঘরানার হুজুররা আছে তারা ব্যাপকভাবে জামাত বিরোধী, ঠিক আছে, এবং বিভিন্ন মাদ্রাসাগুলোতে তারা ঐক্যবদ্ধভাবে জামাত বা শিবিরের উত্থানটাকে ঠেকিয়ে রাখে। এটা একটা কারণ বললাম। অন্যান্য দলগুলোর ক্ষেত্রে এইরকম কারণ আছে কিনা আমি জানি না। হ্যাঁ, তো এটা হলো একটা বিষয়, দেখা গেল সামনের নির্বাচনে কি হবে, মানে জামাতকে যে একাই থাকতে হবে, শেষমেশ একা একাই লড়াই করতে হবে, এটা একটা হালকা পাতলা একটা প্রমাণ যে জামাতের সাথে অন্য কেউ ঐকমত কমিশন বয়কট করলো না আর কি। তারা একা একাই বয়কট করলো, এবং তারা বয়কট করলো কি করলো না এটা দেশের জন্য কোনো ফ্যাক্টর না, অন্যান্য রাজনৈতিক দলের জন্য কোনো ফ্যাক্টর না। ঐকমত কমিশনে সবাই গেল, মিটিং করলো, কি কি বিষয়ে সিদ্ধান্ত হলো সবাই প্রেস ব্রিফিং করে জানাই দিল। এখন এই এই বয়কট করে লাভ কি হলো? অনেকে রাখতেছে আমার উপরে, খুব খুব করে চেতেছে, ঠিক আছে ভাই, বাস্তবতা এটা, ঠিক আছে, জামাতের সাথে কেউ জোট করবে না হয়তোবা। উম আমি যেটা আমার যেটা মনে হয়, বিভিন্ন দল ওই ওই রকম হালকা পাতলা পরকের মতো, কাছে আসি দূরে যাই, ঠিক আছে, এরকম বাহির বলো দূরে থাকি, ভিতর বলো আসো না, এরকম। তো এরকম জামাতের সাথে যাবে বিএনপির সাথে একটু দাম বাড়ানোর জন্য, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত বিএনপির সাথেই চলে যাবে, এটা আমার একটা ক্যালকুলেশন মনে হয় আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার এমনি মনে হচ্ছিল, ঠিক আছে, তাই বললাম। এটাতে জামাতের ভাইদের রাগ করার কোনো কারণ নাই, কারণ জামাতকে খারাপ বলি নাই, তাদের গালি দেই নাই, জাস্ট একটা বাস্তবতা বললাম। জামাত বয়কট করলো, তার সাথে তারা আর কাউকে রাজি করাইতে পারলো না বয়কট করানোর জন্য। তাদের কোনো বন্ধু নাই যারা তাদের এই বয়কটে অন্তত বলবে আমরাও বয়কট, এইটা আর কি। ভালো থাকবেন। আহ আপনার হলো অবশ্য জামাতের সাথে পিনাকি দাদা আছে, ঠিক আছে, ইলিয়াস ভাই আছে, তো এতেই চলবে, জামাতের আর কারো লাগবে না, ঠিক আছে নাকি? তো জামাতের সাথে আপনার হলো ঐক্য না হওয়ার একটা অন্যতম কারণ বলি, শুনেন, যে গণ অভ্যুত্থানের মধ্যে আপনার হলো আমরা বিভিন্ন দল বিভিন্ন দলকে হেল্প করছি, ঠিক আছে, বিপদে আপদে, কিন্তু এই হেল্পের তালিকায় জামাত ছিল না আমাদের, মানে এটা অর্থনৈতিক সাপোর্টের কথা বলতেছি। এমনকি আমাদেরও দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের রাজনৈতিক প্রক্রিয়াতে বিভিন্ন সময় আমরা হামলার শিকার হয়েছে, আক্রান্ত হয়েছি, এইসব বিষয়ে আপনার তারা অনেক বেশি আন্তরিক, কখনো ওইভাবে দলীয়ভাবে যোগাযোগ করা বা সাপোর্ট দেওয়া এটা ওইভাবে ছিল না। এটা অনেকটা এককেন্দ্রিক। তো এককেন্দ্রিক থেকে যদি ঐক্যের আহ্বান জানান তাহলে তো হবে না, এটা আর কি। হুম, এনসিপির কথা বলবো, দেখেন জামাত গেছে এনসিপি সাথে জোট করতে, এনসিপি বারবার ল্যাং মারে, তারপরেও জামাতের হুঁশ হয় না। আমি জামাতকে নিয়ে কোনো কটু কথা বলি না, কিন্তু মানে এনসিপি কতভাবে জামাতকে আঘাত করছে, আক্রমণ করছে, তারপরে ওইখানে গিয়েই ইয়ে করবে, ঠিক আছে। যাই হোক, সমস্যা নাই, এনসিপিও শেষমেশ জামাতের সাথে জোট করবে না, কোনোভাবেই না। এনসিপি বাই এনি মিনস বিএনপির সাথে যাবে, যাবেই যাবে, দেখেন আপনারা।
হ্যাঁ, আমরা যাব না, আমাদের দল ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে না, কেউ নেবে না, হয়তো দেবেও না আমাদেরকে। আমার আমরা হয়তো বা সে নেওয়ার যোগ্যতাও রাখি না, কিন্তু আমরা ইচ্ছাও রাখি না, আমরা সে আগ্রহ দেখাইনি, ঠিক আছে। আমাদেরকে বলেছিল, অনেকে চিঠি দিয়েছে, আমার নামে চিঠি দেবে কিনা, আমাদের দুইজন তিনজন চিঠি দিবে কিনা বলছিল, আমরা বলছি না, প্রয়োজন নাই এটা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান। ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করে রীতিমতো দ্বন্দ্বে জড়িয়েছে সরকার এবং জামায়াত ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে পাল্টা অবস্থান গ্রহণ করছে জামায়াত ইসলাম, তারই একটা নমুনা আমরা আজকে দেখতে পেলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লন্ডনের বৈঠকে রীতিমতো ক্ষুব্ধ, এই জন্যই জামায়াত ঐক্যমত কমিশনের বৈঠক বর্জন করেছে এবং বর্জন করে একটা বার্তা দিতে চেয়েছে যে শুধুমাত্র বিএনপির নির্দেশে বিএনপির কথা মতো তো দেশের রাজনীতি পরিচালিত হয় না বা হবে না, এটা সম্ভব নয়। বিএনপি কি তাহলে সব, আমরা তাহলে কি? আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন ধার্য করা হয়েছে, দিন তারিখ ঠিক করে এসছেন বিএনপির কথাই, বিএনপি যা বলবে তাই শুনবেন, তাহলে আমরা কি দেশের সাধারণ মানুষ কি তাদের কথা শোনার কি সময় নাই একটিও? প্রিয় দর্শক, রীতিমতো এইটাই মূল কারণ হয়ে দাঁড়িয়েছে জামায়াত এবং সরকারের মধ্যে দ্বন্দ্বের। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনাদের অভিব্যক্তি, আপনাদের মতামত, আপনারা কি বলবেন, আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করব। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, এটা কি উচিত হয়েছে জামায়াত যেই ঐক্যমত কমিশন বয়কট করেছে, ঐক্যমত কমিশনের সংলাপ যেই বয়কট করলো, এটিকে আপনারা কীভাবে দেখছেন, কীভাবে নিচ্ছেন সেটি জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে পৌঁছায় সকলের আগে, সবার আগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।